নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। 2025 অত্যন্ত সিগনিফিক্যান্ট একটি বছর, এতটাই গুরুত্বপূর্ণ বছর। 2024-এ 23-এ আমরা এই বছরটির কিন্তু প্রতীক্ষা করেছি। আর আমি মনে করি ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রতীক্ষা করা হয়েছে তার অন্যতম রিজন ছিল যে ধায়া মুক্তি ঘটবে। দেখুন, বছরের শুরুটাও যে খুব খারাপ তা কিন্তু নয়। কর্কটের একাদশে বৃহস্পতির অবস্থান, হ্যাঁ, রাহু কেতুর যে প্লেসমেন্ট সেটি খুব শোভনীয় নয়। তৃতীয় কেতু সিগনিফিকেন্টলি নবমভাবে রাহুর অবস্থান এবং শনি অষ্টমে, যেটা সব থেকে চিন্তার ছিল, যে কারণে মানসিক প্রেশার, সুখ ও নিদ্রার অভাব, সুখের অভাব, মানসিক স্ট্রেস, এই জায়গাগুলো কিন্তু কর্কটের একাধিকবার এসছে, বারংবার এসছে। যদি আপনি আমায় প্রশ্ন করেন যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মানসিক স্ট্রেস থেকে বেরিয়ে আসা কি সম্ভব, মানসিক স্ট্রেস থেকে কি ধীরে ধীরে পজিটিভিটির দিকে যাওয়া সম্ভব, আমি আপনাকে একটা প্রশ্নের উত্তর দিতে চাই যে মানসিক স্ট্রেস থেকে ধীরে ধীরে আপনি বেরিয়ে আসতে পারবেন। কর্কট রাশির 2025-এ প্রথম তাহলে মানসিক স্ট্রেস নিয়ে আলোচনা করা যাক। এখানে টিপস কি দেবো সেটাও আমি বলবো, তবে প্রথমে বলি মানসিক চিন্তা, মানসিক দুশ্চিন্তা, নিদ্রা না হওয়া। অনেক কর্কট বলবেন দাদা একদম ঠিক, কারণ ঘুম হয় না ঠিক করে। তাহলে এই নিদ্রার প্রবলেম, মানসিক স্ট্রেসের প্রবলেম, মানসিক জটিলতার প্রবলেম, দুর্ভাবনার প্রবলেম, এই জায়গাটি থেকে কর্কট কিন্তু বেরিয়ে আসতে পারবেন। Take my surety for that. কর্কট রাশির জাতক জাতিকাদের আমি কার্যত মনে করি আপনাদের ধায়া মুক্তির সাথে সাথে মানসিক চিন্তা কমবে, এক্সট্রা বার্ডেন কমবে এবং দয়া করে নতুন করে এক্সট্রা বার্ডেন নেবেন না। যে কাজটি আপনার সেটি আপনি করুন, যেটি আপনার নয় অপরকে ইমপ্রেস করার জন্য প্লিজ দয়া করে নতুন চাপ নেবেন না, তাতে প্রবলেম হতে পারে। আমি বারবার বলবো যে সাডেন চেঞ্জ কর্মজীবনে আসতে পারে, বাট হঠাৎ করে নিজে অন্তত পরিবর্তন করবেন না। সুযোগ যদি আসে, অবস্থা যদি দেখা যায় না বর্তমান যেখানে আছেন সেই জায়গাটির অবস্থা খুব একটা ভালো নয়, দেন we can think, আমরা বিষয়টি নিয়ে ভাবতে পারি। অর বেটার টু সে, সেই সময় আমরা ভাববো, বাট কারেন্ট সিচুয়েশনে হঠাৎ করেই সাডেনলি কর্মজীবন পরিবর্তন করা কর্কট রাশির জন্য কিন্তু ভালো নাও হতে পারে। আমি আবারও রিপিট করছি, কর্কট রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে কর্মজীবনের কোনো রকম পরিবর্তন করা যাবে না। ঢায়া বেরিয়ে যাচ্ছে, সুযোগ আসলেই পরিবর্তন করতে হবে এরকম ব্যাপার নয়। হ্যাঁ, যদি পরিবর্তন করতে হয় এপ্রিল মের মধ্যে কিছু ডিসিশন নেওয়া যেতে পারে, এপ্রিল বা মে মাসের 18 তারিখের মধ্যে। তারপরে গিয়ে সাডেনলি কিন্তু চেঞ্জ করবেন না। পিতার সাথে সম্পর্কটাকে রাখতে হবে ভালো, কারণ কোনো কারণবশত কর্কটের পিতার সাথে ডিস্টারবেন্স অনেকের আছে বর্তমানেও আমরা জানি। সেই জায়গাটাকে যাতে আরো নেগেটিভ দিকে না যায়, কিছু কিছু ক্ষেত্রে ত্যাগ স্বীকার করে হলেও পিতার সাথে বন্ধন, বন্ধুত্ব, সম্পর্ক, বন্ডিংটা ভালো রাখার চেষ্টা করুন। ইভেন গুরুজনদের সাথে রিলেশনশিপ ঠিক রাখুন, বাট গুরুজনদের প্রয়োজনীয় কাজগুলো করে দিলেও যে কাজগুলো কোনো না কোনোভাবে আপনার জন্য নেগেটিভ হতে পারে সেই বিষয়ে ইমপ্রেস করার জন্য প্রবেশ করবেন না। কর্কট 2025-কে অপরকে ইমপ্রেস করা থেকে বিরত থাকুন। এমন কোনো কাজ করবেন না অপরকে ইমপ্রেস করার জন্য, কোনো কাজ এমন করবেন না অপরকে প্রভাবিত করার জন্য। তার মানে আমি বারবার বলবো যে অপরকে ইমপ্রেস করার ক্ষেত্রে নিজের ক্ষতি হচ্ছে কিন্তু অপর ইমপ্রেস হবে এই ভেবে কাজ করছে, এটা করা যাবে না। বা অপরকেও খারাপ ভাবতে পারে যে না আমাকে করে দিল না, না বলতে পারছেন না, কিছু কিছু ক্ষেত্রে না বলা শিখতে হবে কর্কটকে। যদি কর্কট না বলা শিখতে পারেন পজিটিভিটি will come. যদি কর্কট না বলা শিখতে না পারেন some negativity will come. So it is very important to understand যে কর্কট না বলা শিখুন, প্রয়োজন যেগুলো দরকার সেগুলো করবেন। অপর খুব সমস্যায় পড়েছেন অবশ্যই হেল্পিং হ্যান্ড হিসেবে তাকে সহযোগিতা করবেন, বাট উপযাজক হিসেবে নয়, মানে নিজে থেকে সে হয়তো বলছে না আপনাকে, বাট আপনি চলে গেলেন না আমি আছি, don't do that. Money savings কর্কটকে কিন্তু 25-এ করতে হবে, একদম সিম্পল টার্গেট। ঢায়া থেকেও বেরিয়ে আসবেন, তবে দ্বিতীয় কেতু গোপনভাবে কিছু অর্থ আসতে পারে, কোনো অ্যানসেস্ট্রাল প্রপার্টি থেকে অর্থ আসতে পারে, এবং কিছু কিছু ক্ষেত্রে আমি ডিরেক্টলি আপনাকে পরামর্শ দেব সেভ করার জন্য, সেভিংসের মাত্রাটাকে এনহান্স করার জন্য। আর্নিং মিডিওকর থেকে ভালো দিকে যাবে, আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি। যাদের আর্নিং রিলেটেড প্রবলেম তাদের আর্নিং মিডিওকর থেকে ভালো দিকে ধীরে ধীরে যাবে।
এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। আর্নিং পজিটিভ দিকে যাবেই। নতুন লোন না নেওয়াই ভালো কর্কটের। যাদের লোন চলছে ধীরে ধীরে ম্যানেজ করতে পারবেন, লোন থেকে মুক্তি লাভের সম্ভাবনা কর্কটের আছে। তবে নতুন অপ্রয়োজনীয় লোন নেবেন না। যে কাজটি বন্ধুর দ্বারা, নিজের দ্বারা, পরিবারের কারোর দ্বারা সমাধান হচ্ছে, সেখানে অতিরিক্ত শো অফ করতে গিয়ে নতুন করে কোনো রকম লাইবিলিটিস জীবনে প্রবেশ করাবেন না, এটি কর্কটের জন্য ভালো হবে না। কর্কট নতুন করে লোন নেওয়ার দরকার নেই, তবে লোন যাদের নেওয়া আছে টেনশন করবেন না, ধীরে ধীরে আপনি লোন মিটিয়ে নিতে পারবেন, সেই সিওরিটি আমি আপনাকে দিচ্ছি। নিজের প্রতি সেই বিশ্বাসটা রাখুন, এগোতে পারবেন। শত্রু 2025-এ থাকবে, কিছু কিছু ক্ষেত্রে শত্রু বাড়তে পারে। উগ্র শত্রু যারা দেখছেন অতিরিক্ত উগ্রতা করছে, কোনোভাবে আপনি তার সাথে অ্যাডজাস্ট করতে পারছেন না, কোনোভাবেই অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে না, আমি মনে করি সেই উগ্র শত্রু থেকে দূরে থাকতে হবে আপনাকে। উগ্র শত্রু থেকে দূরে না থাকলে প্রবলেম হতে পারে। পলিটিক্যাল শত্রু থেকেও সচেতন থাকতে হবে। যদি কোনো ল লিটিগেশন থাকে এবং সুযোগ পান আউটসাইড সেটেলমেন্ট করার, আমি আবারও রিপিট করছি, হয়তো কোনো রকম জড়িয়েছিলেন, কোনো রকম বিষয়ের অ্যাটাচমেন্ট হয়েছিল, এবং এই ধরনের অ্যাটাচমেন্ট যদি হয়ে থাকে, সেখানে যদি সমাধানযোগ্য জায়গা তৈরি করার সুযোগ পান, যে আউটসাইড সেটেলমেন্ট কিছু অর্থের মাধ্যমে, কিছু অন্যান্য শর্তের মাধ্যমে, গো উইথ that, একদম সিম্পল। সেটি নিয়েই এগোনোর চেষ্টা করুন, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আউটসাইড সেটেলমেন্টকে জোর দিতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। উগ্র শত্রু থেকে সাবধানে থাকবেন, ওপেন এনিমি থেকে সাবধানতা মেনটেন করার চেষ্টা করবেন। আমি একদম সিম্পলি বলছি, পলিটিক্যাল প্রভাবশালী ব্যক্তিবর্গের সাথে কোনো মূল্যেই ঝামেলায় যাওয়ার চেষ্টা করবেন না 2025-এ। 8th হাউসে কিন্তু রাহু থাকবে। দেখুন, ভালোকে ভালো বলতে হবে, নেগেটিভটাকে রিয়েলাইজ করতে হবে। আমরা যদি ভালোটাকে ভালো না বলি, নেগেটিভটাকে রিয়েলাইজ করতে না পারি, তাহলে কিন্তু মুশকিল। যেটা ভালো সেটা তো হবেই, বাট যেটা নেগেটিভ, যেটির ভাইবসটা ভালো নয়, we have to protect that. আমাদের সেই জায়গাতে আমাদের কার্মিক এনার্জিকে এনহান্স করতে হবে, যাতে আমরা সেই জায়গাটিকে, সেই বিষয়বস্তুকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারি। It's very important, I believe. দেখুন, কর্কটের বহু জাতক জাতিকা আছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে যুক্ত।
কেউ সিনেমা জগতে, কেউ নৃত্য জগতে, কেউ সঙ্গীত জগতে, কেউ বা যুক্ত রয়েছেন অ্যাথলেটিক্স হিসেবে। খেলাধুলার প্রতি আপনার আগ্রহ প্রচুর পরিমাণে আছে। তাহলে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের খেলাধুলার প্রতি আগ্রহ আছে, এই ধরনের বিষয়বস্তুগুলির সাথে যুক্ত হতে চান, মন থেকে চান অ্যাটাচ হতে, কিন্তু সুযোগ পাচ্ছেন না, মেয়ের পরে কিন্তু সুযোগ আসবে। তবে এবার সুযোগ আসলে অন্য কোনো এক্সকিউজ দিয়ে সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। এবং আমি বলে রাখছি, যাদের ডিভোর্স রিলেটেড কেস চলছে, ডিভোর্স রিলেটেড ঝামেলা চলছে, আউটসাইড সেটেলমেন্টের মাধ্যমে মেটাতে পারবেন। যদি দেখেন মিটছে না, যদি দেখেন অপশান নেই, আমি আপনাকে বলছি ধৈর্য ধরুন। কর্কটকে ধৈর্য ধরার মাধ্যমে অনেক সমাধান করতে পারবেন। এই পরামর্শগুলো একটু মাথায় রাখুন, 2025 আরো বেটার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।